রাতের অন্ধকারে কিন্তু হান্টেড হয়ে ওঠে, যে নাকি সেই সার্বি আত্মা কিন্তু এখনও কিন্তু ঘুরে বেড়ায়। দেখতেই পাচ্ছেন সেই হান্টেড হাউস। একটু রিস্ক নিয়ে ভেতরে যাব এবং আপনাদেরকে দেখাবো। চারিদিকে কিন্তু খুব সুন্দর কিন্তু প্রাকৃতিক দৃশ্য, সবুজে সবুজ গাছপালায় পরিপূর্ণ, নিচে লেকের জল এবং উপরে কিন্তু এই বাঁশের খুব সুন্দর কিন্তু সাঁকো। এই জায়ান্ট ওয়াটার লিলির ঠিক সামনে রয়েছি। ছাউনির তল দিয়ে কিন্তু আমাদের এখন জঙ্গলের গভীরে ঢুকতে হবে, যেটা কিন্তু সত্যি কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এবং একটি রাস্তা করা রয়েছে, যেটা কিন্তু দেখতেই পাচ্ছি চিত্রকূট পথ। জায়গায় কিন্তু বিভিন্ন রকম কিন্তু লেখা রয়েছে, বিভিন্ন রকম এক একটা পথের নাম। এবং এই জঙ্গল দেখুন কি সুন্দরভাবে কিন্তু কুলকুল করে কিন্তু জল বইছে, যা কিন্তু আগের দিন আপনাদের কাছে তুলে ধরেছিলাম কলকাতার নেচার পার্ক, এবং আজকে আপনাদের সামনে তুলে ধরতে চলে এসেছি আজকের আমাদের যে ডেস্টিনেশান সেটা কিন্তু কলকাতার Bgaden, botanical garden, এবং সঙ্গে কিন্তু অবশ্যই কিন্তু থাকছে নেচার ট্রেল। সম্পূর্ণ ভিডিওর মধ্যেই কিন্তু আপনারা জানতে পারবেন স্টেপ বাই স্টেপ কী কী দেখার আছে এবং এখানে আপনারা কীভাবে আসবেন, টিকিট কত এবং মেন মেন যে অ্যাট্রাকশান, এবং কম সময়ের মধ্যে পুরো botanical garden এবং নেচার ট্রেল আপনারা কীভাবে ঘুরে নিতে পারবেন সেটি কিন্তু সম্পূর্ণ কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন আমরা বেরিয়ে পড়ি সঙ্গে আপনাদের নিয়ে নেচার ট্রেল এবং বোটানিক্যাল গার্ডেনের সৌন্দর্য উপভোগ করতে। চলুন।
বোটানিক্যাল গার্ডেনে গরমকালে খোলা থাকে সকাল আটটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত এবং শীতকালীন এখানে আপনারা চলে আসতে পারেন সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এই সময়ের মধ্যে আপনারা এখানে চলে আসতে পারবেন। প্রবেশ মূল্য তিরিশ টাকা। ফটোগ্রাফি করতে হলে আলাদাভাবে ষাট টাকার আলাদা টিকিট কাটতে হবে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে সামনেই কিন্তু টিকিট কাউন্টার লেখা রয়েছে, এই দেখুন টিকিট কাউন্টার। আমরা প্রবেশ করলাম গেটের সামনে দিয়ে এবং এসেই কিন্তু আমরা টিকিট কাউন্টারটা ঠিক পাশেই দেখতে পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক কিছু লেখাও রয়েছে।
সামনেই টিকিটটা কেটে আমরা ঢুকলাম এবং এখানে কিন্তু চেকিং রুম, এখানটা কিন্তু আমাদের মানে চেক করা হলো এবং চেক করার পরেই কিন্তু আমরা এইটাই মেন গেট, মেন গেট দিয়ে কিন্তু আমরা প্রবেশ করছি এবং মেন গেট দিয়ে প্রবেশ করার পরেই কিন্তু আমরা কিন্তু এখানে দেখতে পেয়ে যাব খুব সুন্দর কিন্তু এখানে ম্যাপ গাইড, বিভিন্ন জায়গাতেই কিন্তু এখানে ম্যাপ গাইড করা আছে এবং সামনে যাবেন কি কি দেখার আছে সমস্তটা কিন্তু মানে খুব সুন্দরভাবে কিন্তু এখানে মেনশন করা রয়েছে। প্রথমেই কিন্তু আমরা দেখে নিচ্ছি স্যার আচার্য জগদীশচন্দ্র বসু, ওনার একটি স্ট্যাচু, খুব সুন্দরভাবে কিন্তু এখানে মালা পরানো হয়েছে ওনাকে। এবং আমরা আস্তে আস্তে কিন্তু এবারে ভেতর দিকে যাবো এবং দেখে নেবো অসম্ভব সুন্দর এই গার্ডেনটিকে। এসেই কিন্তু এতটা সুন্দর লাগছে বোটানিক্যাল গার্ডেনে, দেখতেই পাচ্ছেন তালসারি, তালসারির কিন্তু একদম সামনে দিয়ে আমরা যাচ্ছি, সুন্দর তালের বাগান, যা কিন্তু সত্যি কিন্তু এক অসম্ভব সুন্দর। এবং সামনেও কিন্তু রয়েছে কিন্তু একটি খুব সুন্দর কিন্তু রথ, আমরা সেইটা কিন্তু একটু সামনের দিকে যাব, গিয়ে দেখে নেব। ওয়াটার লিলির ঠিক লেকের সামনেই কিন্তু আমরা এখন চলে এসেছি। দেখুন এর যে লিলি যে ফ্লাওয়ারগুলো, লিলি ফুলগুলো কতটা বড় বড় এবং এর যে এক একটা পাতায় শোনা যায় দুজন থেকে চারজন কিন্তু প্রাপ্তবয়স্ক মানুষ কিন্তু এর উপরে কিন্তু উঠে বসতে পারে এবং নদী পারাপার করতে পারে। এর ওয়েট নেওয়ার ক্ষমতাটাই এতটা বেশি। দেখতে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এক একটা লিলি ফুলের যে পাতা সেগুলো কত বড় বড়, পুরো লেকটাই কিন্তু হয়ে রয়েছে। কিরে আপনাদেরকে একটু জুম করে দেখাবো যে ওয়াটার লিলি যে ফ্লাওয়ারগুলো কতটা সুন্দর। আপনাদের আগেই বলেছিলাম যখন ফোটে তখন কিন্তু এগুলো হয় কিন্তু সাদা রঙের। আমি একটু কাছে গিয়ে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি যে এই ওয়াটার লিলি এগুলো ফুটেছে, যেগুলো দেখতেই পাচ্ছেন সাদা এবং তারপরে কিন্তু গোলাপি। জায়েন্ট ওয়াটার লিলি, তার ঠিক সামনেই কিন্তু আমরা এখানে দেখে নেব লার্জ পাল্ম হাউস। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই লার্জ পাল্ম হাউস এবং এর যে ভেতরের অংশটুকু দেখুন বন্ধুরা, মানে কতটা সুন্দর। জানা যায় যে এখানে কিন্তু এই গাছটাকে রাখার জন্যে একটা প্রাকৃতিক কিন্তু ঠান্ডা একটা ওয়েদারের দরকার হয়। সেই প্রাকৃতিক ঠান্ডাটা কিন্তু একটা টেম্পারেচারের মধ্যেই কিন্তু এই গাছটা সতেজ এবং ভালো থাকে। যেহেতু এটা একটি ঔষধি গাছ, ঠিক সেই জন্যেই কিন্তু এইরকম কিন্তু প্রাকৃতিক উপায় কিন্তু ভেতরে কিন্তু ঠান্ডা ব্যবস্থা করা হয়েছে, যাতে একটা নির্দিষ্ট টেম্পারেচারে গাছটা থাকতে পারে।
প্রাকৃতিক ভরপুর আমেজ, ফ্রেশ নিঃশ্বাস, কোলাহলের মধ্যে থেকে এর যানজট, বিভিন্ন দিকের বিভিন্ন রকম সাউন্ড পলিউশন, কাজের বিভিন্ন রকম চাপ, তার থেকে কিন্তু মুক্তি পেতে একদিনের জন্য কিন্তু এক অফবিট প্লেস হতে পারে কিন্তু আমাদের কলকাতার botanical garden.
দেখুন বন্ধুরা, খুব সুন্দর কিন্তু একটি পোল এবং সেই পোলটার উপর দিয়ে আমাদের এখন যেতে হবে নেচার ট্রেলের দিকে। অসম্ভব সুন্দর পোল। অবশেষে কিন্তু আমরা কিন্তু সাঁকো থেকে এবং সামনে যে লেকটি আছে সেইটা দেখে কিন্তু আমরা কিন্তু অবশেষে কিন্তু পেয়ে গেছি গ্রেট বেনিয়ান ট্রি এবং নেচার ট্রেলের রাস্তাটি। কারণ বোটানিক্যাল গার্ডেনের কিন্তু রাস্তাটি কিন্তু যেমন সুদীর্ঘ এবং এখানকার যে ফরেস্ট বলুন বা জঙ্গল বলুন সেটি কিন্তু বিশাল বড় এবং খুঁজতে গিয়ে কিন্তু সত্যি কিন্তু হিমশিম খেয়ে যেতে হয়। লেখাই রয়েছে Great Banyan Tree nature trail. তা আমরা এখন নেচার ট্রেলের কাছে যাব, নেচার ট্রেলটি আপনাদেরকে দেখাবো এবং নেচার ট্রেলটি আপনাদেরকে দেখানোর পরেই কিন্তু আমরা দেখে নেব banyan tree, great banyan tree. এখন এই সামনের রাস্তা দিয়ে সোজা যাব নেচার ট্রেলের উদ্দেশ্যে। চলুন বন্ধুরা, আমরা এখন যাই নেচার ট্রেল দেখতে। দেখতেই পাচ্ছেন একদম নেচার ট্রেল তার কিন্তু একদম সামনে, এবং আস্তে আস্তে করে চলুন ভেতরে যাই। এবং বন্ধুরা, নেচার ট্রেলের কিন্তু একদম আমরা অভ্যন্তরীণ যাচ্ছি। জায়গাটা কিন্তু সত্যি সত্যি কিন্তু বেশ মানে ভয়াবহ। রাস্তাটা দেখুন, এইদিকে একটা সোজা রাস্তা চলে গেছে এবং অনেকে কিন্তু এটাকে বলছে ভুল ভুলাইয়া। সামনে দেখুন এটা একটি পথ যেটাকে বলা হচ্ছে পঞ্চবটি পথ এই দিকে, এবং সামনে আমরা দেখে নিতে পাচ্ছি কতটা গভীর এবং ভেতরটা কিন্তু সূর্যের আলো কিন্তু আসছে না, কারণ এতটা মানে গভীর জঙ্গলের মধ্যে আমরা এখন প্রবেশ করেছি।
এখানে কিন্তু সূর্যের আলো প্রায় প্রবেশই করছে না। উপর দিকটা দেখুন বন্ধুরা, খুবই গভীর জঙ্গল। এইখানে রয়েছে আর একটা দণ্ডকারণ্য পথ। এই পথ দিয়ে আমরা যদি সোজা চলে যাই তো দণ্ডকারণ্য পথের মধ্যে দিয়ে আমরা চলে যাব। চলুন বন্ধুরা, আমরা সোজা যাই এবং দেখব যার কি কি আছে। আর একটা রয়েছে এখানে মধুবন পথ। দেখুন বন্ধুরা, এই দিকটা সোজা চলে গেলে চলে যাবো আমরা মধুবন পথে। দেখুন আমরা আস্তে আস্তে নেচার ট্রেলের কিন্তু অভ্যন্তরীণ দেখতে পেয়েছি একটি গাছের কুড়ি গুঁড়ি দিয়ে গাছের গুঁড়ি দিয়ে তৈরি বাঁশ কেটে খুব সুন্দর একটি ছাউনি। এই ছাউনির তল দিয়ে কিন্তু আমাদের এখন জঙ্গলের গভীরে ঢুকতে হবে এবং এই সত্যি জঙ্গলটা কিন্তু এতটাই গভীর, এর ভেতরে কিন্তু সূর্যের আলো কিন্তু সত্যি সত্যি কিন্তু প্রবেশ করছে না, এতটাই কিন্তু ঘন জঙ্গল। কলকাতার মধ্যে কিন্তু এই রকমের জঙ্গল কিন্তু কোথাও নেই বললেই চলে, এক সুন্দরবন ছাড়া। সেই সুন্দরবনের কিন্তু ফিলিংসটা কিন্তু এখানে এসে কিন্তু আমরা নিতেই পারি। আমরা ঢুকে গেলাম সেই ছাউনির মধ্যে দিয়ে, কিন্তু আমরা ছাউনি থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি সামনের দিকে। বন্ধুরা, ছাউনির তল দিয়ে আমরা চলে এলাম। যতদূর যাচ্ছে শুধুই গভীর জঙ্গল আর গভীর জঙ্গল আর বিভিন্ন রকম কিন্তু চারিদিকে সবুজে সবুজ, যেটাই কিন্তু এই গভীর জঙ্গলে এলে কিন্তু চোখ একটা আলাদাই কিন্তু আরাম পায়। এবং এখানে কিন্তু আরও একটি রাস্তা করা রয়েছে, যেটা কিন্তু দেখতেই পাচ্ছি চিত্রকূট পথ। দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম কিন্তু লেখা রয়েছে, বিভিন্ন রকম এক একটা পথের নাম, এবং এই জঙ্গলের মধ্যে কিন্তু অনেকগুলো কিন্তু পথ রয়েছে। এখন কোন পথ দিয়ে যাবো আর কোন পথ দিয়ে যে আসবো সেইটাই কিন্তু ভাবার বিষয়। বন্ধুরা, আর একটা পথে চলে এলাম, কাম্যবকন পথ। এই কাম্যবকন পথের সামনে দিয়ে আমরা এখন যাব। চারিদিকে শুধুই জঙ্গল আর জঙ্গল করে কিন্তু আমরা যাচ্ছি সামনের দিকে, এবং এই সামনের দিকেই কিন্তু আমরা দেখে নেবো কিন্তু অসম্ভব সুন্দর নাজারা। এখানে একটি ঝিল দেখে নেব সামনে, খুব সুন্দর। উপরে দেখুন একটি মাচা করা রয়েছে, এই মাচা নিচ দিয়ে যেতে হবে আমাদের সামনের একটি ঝিলে। চলুন আমরা ঝিলে প্রবেশ করব। তার আগে কিন্তু এই মাচাটার নিচ দিয়ে আমরা এখন যাচ্ছি। অসম্ভব সুন্দর প্রকৃতির মধ্যে দিয়ে কিন্তু কখন যে সময় কেটে যাচ্ছে এবং এত ভালো লাগছে সেটা কিন্তু এখানে আপনারা না এলে কিন্তু অনুভব করতে পারবেন না। সত্যি কিন্তু এক অলৌকিক সৌন্দর্য এই প্রকৃতির মাঝখানে। সেইখানেই কিন্তু আমরা এখন চলে এসেছি এবং আমরা এখন যাচ্ছি একটি খুব সুন্দর। বন্ধুরা, আর একটা জায়গায় চলে এলাম। দেখুন বাঁশ দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এই রাস্তাটা করা হয়েছে, খুবই সরু রাস্তা। এই রাস্তা দিয়ে কিন্তু আমরা এখন যাব।
জঙ্গলের অন্য পারে। দেখুন কি দারুণ লাগছে। কিন্তু এখানে একটা বিষয় বলে রাখা ভালো, চারিদিকে কিন্তু গভীর জঙ্গলে জঙ্গল, তাই কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে আপনাদের আসতে হবে, কারণ এখানে কিন্তু সাপ খোপ কোথা দিয়ে যে কখন যে বেরিয়ে আসতে পারে তার কোনো ঠিক ঠিকানা নেই। তাই একটু সাবধানতা অবলম্বন করলেই কিন্তু পুরো অ্যাডভেঞ্চারের কিন্তু আপনারা মজার মজা নিতে পারবেন। একটি বসার খুব সুন্দর কিন্তু এখানে জায়গা করা আছে। জঙ্গল সাফারিতে যখন মানুষেরা যায়, দেখুন বন্ধুরা এই জায়গাটা কতটা সুন্দর। দেখুন এখানটা এসেই যেটা আপনারা দেখতে পেয়ে যাবেন একটি বাঁশের পোল। বাঁশের পোল দিয়ে কিন্তু আপনারা যেতে পারবেন ওই পারে, লেকের উপরেই কিন্তু পোলটা, এবং তার সামনে কিন্তু রয়েছে কিন্তু একটি জঙ্গল হাট, এরকম বাঁশ দিয়ে কাঠ দিয়ে করা হয়েছে বসার একটি খুব সুন্দর কিন্তু জায়গা। আমরা একটু দেখে নিই যে এই জায়গাটায় কি ওঠা যাবে। সুন্দর নেচার ট্রেলের ভেতরেই কিন্তু রয়েছে বসার এবং ঘোরার জায়গা, জঙ্গল জায়গা আছে এবং ওঠার জন্য কিন্তু সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে। আমরা এখন সিঁড়ি দিয়ে উঠবো, দেখি কতটা ওঠা যায় এবং অভ্যন্তরীণ ভেতরটা কতটা ভালো আছে জানি না। আমরা কিন্তু উঠছি, রিস্ক নিয়ে একটু উঠছি, কারণ জানি না এটা ভেঙে পড়বে কিনা। অনেক উঠে পড়লাম আমরা এই ঘরটার ভেতরে, যেটা কিন্তু এই নেচার ট্রেলের ভেতরেই কিন্তু করা হয়েছে। অভ্যন্তরীণ দেখুন কতটা সুন্দর করা হয়েছে। এর এটা দেখুন বন্ধুরা, উপরের দিকটা দেখুন কতটা সুন্দর করেছে এখানকার। এবং আস্তে আস্তে করে এখান দিয়ে আমরা নেমে যাব। আমরা নেমে পড়লাম। এবারে বন্ধুরা নেমে আমরা যাব উল্টো দিকে। বন্ধুরা সাঁকোর উপরে কিন্তু আমরা এখন চলে এসেছি, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর কিন্তু এই সাঁকো, তো খুব সুন্দর কিন্তু প্রাকৃতিক দৃশ্য, সবুজে সবুজ গাছপালায় পরিপূর্ণ, নিচে লেকের জল এবং উপরে কিন্তু এই বাঁশের খুব সুন্দর কিন্তু সাঁকো। এই সাঁকোটা পার হয়ে কিন্তু আমাদের যেতে হবে উল্টো দিকে। নেচার ট্রেলের অভ্যন্তরীণ এই অপরূপ দৃশ্যগুলি কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। এবং আমরা এখন যাচ্ছি উল্টো দিকে। পোলটা শক্তপোক্ত হলেও কিন্তু বেশ পুরনো হয়ে গেছে, একটু সাবধানেই কিন্তু আমাদের চলাচল করতে হবে। এপারে দেখে নেব যে এপারে কি কি দেখার আছে।
নেচার ট্রেলের অভ্যন্তরীণ যে বটবৃক্ষটি আছে সেটি কিন্তু যথেষ্ট বড়। তার গুঁড়িগুলো দেখুন চারিদিকে কীভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং এর উপরিভাগে দেখুন এই বটগাছটি কিন্তু কতটা এর শাখা প্রশাখা জায়গা নিয়ে কিন্তু এই বটগাছটাও কিন্তু হয়েছে, দেখতেই পাচ্ছেন প্রচুর কিন্তু এর শাখা প্রশাখা গুঁড়ি। এবং এই বটগাছের নিচ দিয়ে আমরা এখন যাচ্ছি জঙ্গলের অন্যদিকে এবং দেখতেই পাচ্ছেন বটগাছটাও কিন্তু অনেকটা বড়। এই বটগাছটা আশেপাশের যে গুঁড়িগুলো দেখুন চারিদিকে কিন্তু কীরকম মাটির সঙ্গে ভেদ করে মাটিতে ঢুকে গেছে। আপনারা জানেন যে গ্রেট বেনিয়ান ট্রি কিন্তু বিশাল আকৃতি, বিশাল জায়গা জুড়ে কিন্তু রয়েছে। সেই গ্রেট বেনিয়ান ট্রি আমরা দেখব, যেটা গিনিস বুকেও কিন্তু নাম উঠে গেছে অনেক দিন হলো। আপনারা যখন আসবেন তখন কিন্তু নেচার ট্রেলের মধ্যেই কিন্তু আপনাদের কিন্তু দু তিন ঘন্টা কখন যে সময় চলে যাবে দেখতে দেখতে সেটা কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। চলুন আমরা এবারে দেখে নেব গ্রেট বেনিয়ান ট্রি এবং সঙ্গে থাকুন, স্টেপ বাই স্টেপ কিন্তু সম্পূর্ণটাই কিন্তু আমাদের দেখিয়ে দেবো যেগুলো এখানে মেন মেন অ্যাট্রাকশান রয়েছে। এখানে মানে যেহেতু এখানকার botanical garden অনেকটা বৃহৎ বিস্তৃত অঞ্চল, অনেকটা বড় জায়গা, তাই কিন্তু এখানে কিন্তু আপনারা ঘুরতে ঘুরতে কিন্তু হাঁপিয়ে পড়বেন। কিন্তু নো চিন্তা, জলের ব্যবস্থা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু করা হয়েছে। এখানে কিন্তু প্লাস্টিকের বোতল অ্যালাউ নেই, স্টিল বা ধাতুর যে সমস্ত ওয়াটার বোতলগুলো আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু প্লাস্টিকের বোতল একদমই অ্যালাউ নেই। অঞ্চল জুড়ে দেখতে পাচ্ছেন সেই গ্রেট বেনিয়ান ট্রি, সে বিশ্ববিখ্যাত বটবৃক্ষ। সেই বটবৃক্ষের সামনেই এখন আমরা দাঁড়িয়ে আছি, যেটা পৃথিবী বিখ্যাত, গিনেস বুকে নাম উঠেছে অনেকদিন আগেই। দেখতেই পাচ্ছেন বিস্তর যে সবুজ যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একটি মাত্র বটবৃক্ষ। সেই একটি বটবৃক্ষই কিন্তু বিশাল জায়গা জুড়ে কিন্তু নিজের আধিপত্য বিস্তার করে রয়েছে। চলুন সামনে থেকে আমরা সম্পূর্ণরূপে কিন্তু দেখে নেব এই গ্রেট বেনিয়ান ট্রি, এই বটবৃক্ষটিকে, যেটা দেখার জন্য কিন্তু সারা পৃথিবী থেকে প্রচুর মানুষ কিন্তু প্রতিটা সময় কিন্তু দেখতে আসে। শুধু এই বটবৃক্ষের জন্যই। চলুন আমরাও দেখে নেব এবং আপনাদেরকেও দেখাবো। সঙ্গে গ্রেট বেনিয়ান ট্রির সামনে কিন্তু আপনারা যদি চান এখানে কিন্তু আপনারা কিন্তু বোটিং করারও কিন্তু মজা নিতে পারবেন এই বোটানিক্যাল গার্ডেনেতে। সামনেই দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু বোট করছেন এবং এখানে কিন্তু বোট করার জন্য কিন্তু একটি টিকিট কাউন্টার রয়েছে। এখান থেকে কিন্তু আলাদাভাবে আপনারা কিন্তু টিকিট কেটে কিন্তু এখানে কিন্তু বোটিং করার সুবিধা পাবেন। এই টিকিট কাউন্টারে এই টিকিট কাউন্টারে আপনারা টিকিট কেটে কিন্তু বোটিং করতে পারবেন, বোটিংয়ের মজা নিতে পারবেন। ইন্ডিয়ান সিটিজেনদের জন্য কিন্তু পঞ্চাশ টাকা পার হেড এবং ফরেনার্সদের জন্যে কিন্তু দুশো টাকা পার হেড। যারা ফরেনার্স বাইরে থেকে কান্ট্রি থেকে আসবেন তাদের জন্য কিন্তু দুশো টাকা পার হেড এবং ইন্ডিয়ান, আমরা ইন্ডিয়ান তাদের জন্য কিন্তু পঞ্চাশ টাকা করে পার হেড এবং তিরিশ মিনিটের জন্য বোটিং করতে পারবেন। এবং সামনেই দেখতে পাচ্ছেন যে লাইফ বেল্ট রয়েছে, এটা পরিয়েই কিন্তু আপনাদের কিন্তু দেয়া হবে বোটিং চড়তে। তাহলে বন্ধুরা, গ্রেট বেনিয়ান ট্রির সামনেই আমরা দাঁড়িয়ে আছি, কিন্তু এখন ভেতরে আগে প্রবেশ করতে দেওয়া হতো, কিন্তু এখন কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হয় না। বাইরে থেকেই কিন্তু আমরা পর্যবেক্ষণ করতে পারবো এবং গাছটার যে বিস্তৃতি আমাদের কিন্তু রাউন্ডভাবে ঘুরে ঘুরে কিন্তু এই গ্রেট বেনিয়ান ট্রিটা আপনাদেরকে পর্যবেক্ষণ করতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন গ্রেট বেনিয়ান ট্রির একেবারে কিন্তু সামনে এবং কত অজস্র মূল কিন্তু ঘিরে কিন্তু এই গাছটি কিন্তু তার বিস্তার লাভ করেছে। মূল কাণ্ড যে কোনটি সেটা কিন্তু আজ কিন্তু জানার কোনোভাবেই কিন্তু উপায় নেই। গিনিস বুকে নাম উঠেছে অনেকদিন আগেই এবং প্রচুর পর্যটকরা কিন্তু এখানে দেখতে আসেন এই গ্রেট বেনিয়ান ট্রি পৃথিবীর।
প্রথমে যখন এই botanical garden ছিল না, যখন সবে মানে আরম্ভ হচ্ছে প্রায় বলা যায়, ঠিক তখন কিন্তু একজন ইংরেজ কিন্তু এখানে এই জায়গাটা পুরোটাই কিনেছিলেন এবং সেই ইংরেজ বাড়ি করে এখানে থাকতেন। এই botanical garden পুরো এরিয়াটাই ছিল তার এবং সেই ঐতিহাসিক সেই সাহেবের বাড়িটা কিন্তু আজ অবধি কিন্তু পরিত্যক্ত অবস্থায় কিন্তু অনেকটা কিন্তু হান্টেড হাউস হিসেবে কিন্তু এখানে কিন্তু রয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ভেঙে চুরে কিন্তু সেই সাহেবের বাড়ি এখন অবধি কিন্তু দেখা যায়। বোটানিক্যাল গার্ডেনে এলে আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন। বলা হয় নাকি সেই সাহেবই আত্মা কিন্তু এখনও কিন্তু ঘুরে বেড়ায় ওর এই বাড়ির আশেপাশে। করবো একটু রিস্ক নিয়ে আপনাদের দেখানোর জন্যে যে এই হান্টেড হাউসের অভ্যন্তরীণ কী আছে এবং কীরকম দেখতে এই হান্টেড হাউস। চলুন দেখে নিই। নিলিবিলি এবং জায়গাটা অদ্ভুত, একটা আলাদাই কিন্তু ফিলিংস কাজ করে, দেখতেই পাচ্ছেন। এদিকেই কিন্তু আমরা চলে এসেছি জঙ্গলের বিভিন্ন রকম পরিবেশ এবং এর মাধ্যমে হান্টেড হাউস, যা কিন্তু এক আলাদাই পরিত্যক্ত এক মানে ভুতুড়ে বাড়ি বলা যায়। আমি এখানে অবশ্যই আমাদের দেখানোর জন্য একটু এসেছি। দেখুন কি অবস্থা হয়ে রয়েছে, এক দারুণ এনভায়রনমেন্ট, এক পরিত্যক্ত সেই সাহেবের বাড়ি, সাহেবের কুঠি বলা যায়। আমরা এখন একটু রিস্ক নিয়ে ভেতরে যাব এবং আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়ে আছে, ভেঙে চুরে একেবারে অবস্থা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়ে আছে, এখানে তো ওঠাই যাবে না, প্রায় ভেঙে রয়েছে। কাঠের সিঁড়ি বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুরো ভেঙে রয়েছে, যেটা কিন্তু উপরে কিন্তু ওঠাটা প্রচণ্ড রিস্ক হয়ে যাবে, কারণ দেখুন এই জায়গাটায় কিন্তু ভেঙে গেছে, এখান দিয়ে যেতে গেলে কিন্তু ভেঙে পড়ার রিস্ক রয়েছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি জোড়া তাল গাছের একেবারে সামনে। সচরাচর এইরকম তাল গাছ কিন্তু দেখা যায় না, যেটা কিন্তু আপনারা কিন্তু বোটানিক্যাল গার্ডেনের মধ্যে দেখতে পেয়ে যাবেন এই জোড়া তাল গাছ। একটি তাল গাছ থেকে কিন্তু দু তিনটে কিন্তু শাখা প্রশাখা বেরিয়েছে, কাণ্ড বেরিয়েছে, এবং সেখান থেকে কিন্তু আপনারা তাল গাছে কিন্তু তাল ফলও দেখতে পাবেন। সুন্দর কিন্তু ফ্লাওয়ার গার্ডেন বন্ধুরা, ফ্লাওয়ার গার্ডেনের মধ্যে দিয়ে এখন যাব। দেখুন কি সুন্দর ফুল দিয়ে ছাউনি করে দেওয়া হয়েছে, কি সুন্দর। ভেতরে কিন্তু একটা সুড়ঙ্গের মতন। বন্ধুরা, গ্রামগঞ্জে কিন্তু আমরা প্রায় দেখতে পেয়ে যাই বাঁধের ধারে কেয়া জঙ্গল। ঠিক বোটানিক্যাল গার্ডেনেও কিন্তু আমরা দেখতে পেয়ে গেলাম একটি কেয়ার গাছ, যেটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে এবং কতটা বড় দেখুন কেয়া গাছের জঙ্গল। গ্রামাঞ্চলে যে সমস্ত বাঁধের ধারে কেয়া জঙ্গল আমরা দেখতে পেয়ে যাই সেগুলি কিন্তু অপেক্ষাকৃত অনেকটা ছোট হয়, কিন্তু এখানকার যে কেয়া যে গাছটি দেখছি এটা কিন্তু অনেকটাই বড়, যেটা কিন্তু বেশ ভালোই লাগছে। আমি সামনে গিয়ে আমি আপনাদেরকে আরেকটু ডিটেলসে দেখানোর চেষ্টা করছি। দেখুন একটি কেয়ার এখানে মানে গুল্ম গাছ এটা, এবং কতটা বড় দেখুন। এই গাছটার ভেতরে কিন্তু আমি কিন্তু একদম পুরো প্রবেশ করে ফেললাম, তাও কিন্তু গাছের মধ্যে কিন্তু আমি ঢাকা পড়ে যাচ্ছি, এতটা বড়। এরকমই কিন্তু নাম জানা অজানা অনেক বৃক্ষই আমরা কিন্তু দেখতে পেয়ে যাব। অনেকগুলো কিন্তু আমরা নাম জানি না, সেই জন্য কিন্তু আমরা চিনেও চিনতে পারি না, কিন্তু যেগুলো আমরা চিনতে পারি বা জানি সেগুলোই কিন্তু আপনাদের সামনে তুলে। কিন্তু বায়োবাব ট্রি বা কল্পতরু বৃক্ষ বৃক্ষ সেই বৃক্ষর সামনে কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি। এটি কিন্তু ভারতবর্ষের কিন্তু একমাত্র কিন্তু এই বোটানিক্যাল গার্ডেনেই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন এই কল্পতরু বৃক্ষ বা বাওবাব ট্রি। দেখুন ঝড়ে কিন্তু অনেকটাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে গাছটা, কিন্তু তবুও কিন্তু
বোটানিক্যাল গার্ডেনের টাইমিং এবং টিকিট মূল্য কত সেটা আপনাদেরকে আগেই জানিয়েছি। এখন চলুন কি করে আপনারা এখানে আসবেন সেইটা একটুখানি জেনে নেব।
এখন সকাল আটটা এবং আমরা এখন দাঁড়িয়ে আছি রবীন্দ্র সদন চত্বরে বাস ধরার জন্য।
কলকাতা এবং হাওড়ার বিভিন্ন প্রান্ত থেকেই আপনারা বোটানিক্যাল গার্ডেনের বাস পেয়ে যাবেন। তবে রবীন্দ্র সদন বা হাওড়া থেকে খুব সহজেই কিন্তু আপনারা কম সময়ের মধ্যেই Bgaden লেখা বাসগুলি ধরে খুব সহজেই চলে আসতে পারেন বোটানিক্যাল গার্ডেনে। আমিও তাই করেছিলাম।
বাসগুলি বোটানিক্যাল গার্ডেনের গেটের সামনে একেবারে গিয়ে দাঁড়ায়, তাই অসুবিধে একদমই হবে না। গার্ডেন এবং নেচার ট্রেল সংক্রান্ত আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক এবং শেয়ার করবেন ভিডিওটিকে। এবং নেক্সট ভিডিওটি কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আজকে বন্ধুরা এই পর্যন্তই।